চাচা আমাকে ৫০০ টাকার লেবু দেন তো। ৫০০ টাকার লেবু,
৫০০ টাকার লেবু কুড়িয়ে দিব আমি তোমার বাংলাদেশা
৫০০ টাকার লেবু হবে না এখানে?
তাই হয়
কত টাকার লেবু হবে এখানে?
না হলে ৮০ টাকা হবে।
এতগুলো লেবু মাত্র ৮০ টাকা।
কিন্তু বেশি বড় হলে
আমাকে ৫০০ টাকার আপনি লেবু দেন। ওই যে ওখানে আছে না?
না, ওটি নাই বাবা, নাই না।
ওখানেও নাই, কোনোখানে নাই। আমাকে ৫০০ টাকারই লেবু দিতে হবে আপনার কাছ থেকে। কত করে এগুলো বিক্রি করতেছেন?
ছটা দিচ্ছি ১০ টাকা বাবা।
৬টা ১০ টাকা।
হ্যাঁ,
৬টা করে প্যাকেট করেন দেখি, প্যাকেট করেন।
আরে বাবা তুমি
পলি আছে? ৬টা করে একটা করে পলিতে প্যাকেট করেন। হ্যাঁ, আমি কি সহযোগিতা করবো? হ্যাঁ দেন, পলি দেন।
দেও দেও তাই
চাচা কতগুলো লেবু নিয়ে আসছিলেন আজকে?
বাবা আমি পাইনি
টাকা নেই এই জন্য বেশি আনতে পারেন নাই।
না।
৬টা করে কত বিক্রি করেন বললেন? ১০ টাকা।
১০ টাকা বাবা,
১০ টাকা বিক্রি করলে কত টাকা লাভ হয়?
বেশি হয় না লাভ,
হ্যাঁ, কি লেবু কি মানে টাকা অভাবে আনতে পারেন নাই?
টাকা অভাব আনতে পারিনি বাবা।
বাকি দেয় না?
না,
কত টাকার লেবু নিয়ে আসছিলেন আজকে?
আজ দিয়েছি ২০০ টাকা,
২০০ টাকার।
এখনো হয়নি।
আচ্ছা, ২০০ টাকার লেবু নিয়ে এসে কত টাকা বিক্রি করছেন? ওগুলো প্যাকেট করো দেখি।
এই দেখো থেকে আমি মিথ্যাটা কই না বাবা,
২০০ টাকা পুঁজি,
২০০ টাকা পুঁজি।
২০০ টাকা পুঁজিতে কত টাকা লাভ করা সম্ভব? হ্যাঁ,
এই দেখো তুমি গণ, তোমরা গণ, আমার কোনো আপত্তি নেই।
আমি গুনবো। ২০০ টাকা পুঁজি, ২০০ টাকা পুঁজিতে অলরেডি ১১০ টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
২০০ টাকা পুঁজি দিয়ে কয় টাকা লাভ হবে? হ্যাঁ, পুঁজিটা একটু বেশি হলে মনে হয় লাভ হবে। এনাকে লেবুটা দিয়ে দাও তো। নেন নেন, নিয়ে যান, টাকা দিতে হবে না, ফ্রি নিয়ে যাও। চাচার এগুলো কিনে নিছি। এই যে নেন চাচা, নেন, নেন তো লেবু, লেবুগুলো দাও। এই যে এনাকে দাও, নেন চাচা, নেন, নিয়ে যান বাড়িতে চাচির জন্য। এই যে মুরব্বী নিয়ে যান, লাগবে না টাকা, লাগবে না, নিয়ে যান, টাকা লাগবে না, নিয়ে যান। এই যে চাচা, এই যে আপনি একটা নেন, নেন নেন। চাচা টাকা ছাড়াও তো কেনে না, তাহলে আপনার কাছে টাকা কিভাবে, টাকা দিয়ে কিনবে কিভাবে?
আমি দিচ্ছি টাকা তোমার।
এই যে আপনি আপনার হলো ১১০ টাকা বিক্রি করছেন, ২০০ টাকা পুঁজি, তাই না?
হ্যাঁ, টাকা না যায় আমার ৫ টাকা আছে।
এখানে আপনার কত টাকা ছিল?
সাধারণত ২০০ ছয়টা করে কটা দিতে হিসাব করো।
আচ্ছা, এই যে আপনার টাকাটা নেন। আপনার পুঁজি ছিল কত? ২০০।
২০০
আমি আপনার কাছে কত টাকার লেবু চাইছিলাম?
৫০০ টাকা
৫০০ টাকার। এই সম্পূর্ণ লেবুগুলোর দাম ৫০০ টাকা। নেন, আমি ৫০০ দিয়ে কিনে নিলাম।
দিলে আমার
দিলাম না আমি আপনাকে, আপনার এই লেবুগুলো ৫০০ দিয়ে কিনে নিলাম। কেমন খুশি?
খুশি আল্লাহ মাথায় রাখো।
এখন কি পুঁজিটা একটু বেশি হলো?
হ্যাঁ, বেশি হবি এখন, আমি পাইব
এই যে যেগুলো আছে এগুলো আপনি বিক্রি করে নেবেন,
হ্যাঁ দিবেন, বিক্রি করবেন।
বিক্রি করে নেবেন, ঠিক আছে?
আরো নিয়ে কালকে চায়না চায়না লেবু নিয়ে কালকে দিন পরে।
হ্যাঁ, আচ্ছা, এখন কি আপনার পুঁজিটা একটু বেশি হলো না?
হ্যাঁ, বেশি হলে এখন পারবো না।
বেশি হলে একটু কি বেশি নিয়ে আসতে পারবেন না?
হ্যাঁ পারবো, আইসে দেখে যাই আল্লাহ মাসে কালকের দিন পরে আইসে দেখে যাই, লেবু নিয়ে যাই, চায়না ফিরে লেবু আনবো।
হ্যাঁ, মানে চাচার, দর্শক আসলে চাচার পুঁজি মাত্র 200 টাকা, আমি এখন ওনাকে দিয়ে দিলাম 500 টাকা। চাচা বলছে যে কালকের পরে এসে দেখবেন যে এখানে আমি অনেকগুলো লেবু নিয়ে আসছি, অর্থাৎ পুঁজি অভাবে উনি কিন্তু ব্যবসাটা বড় করতে পারছে না। ওনার জন্য কি উপকার হলো না? এটা উপকার হলো।
100 বার।
ঠিক আছে চাচা, আমাদের উদ্দেশ্য আসলে আপনাকে একটু ব্যবসার পুঁজি বাড়িয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং এই মানবতার গল্পগুলো এবং এই ভালোবাসার গল্পগুলো ছড়িয়ে দিতে চাই বাংলাদেশের 64টি জেলায়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।